নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল সোমবার সতেরোই মার্চ দু হাজার পঁচিশ তিনটি রাশি এবং পাঁচটি নামের ব্যক্তির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে হতে চলেছে। প্রত্যেকে ওং নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং সর্বোপরি বিশেষ একটা ঘোষণা যে আপনারা অনেকে প্রচুর ফোন করছেন, আমি বলবো আপনারা ফোন করার থেকে আপনারা চটজলদি হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করলে কী হবে জানেন, আপনারা চটজলদি রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। কারণ আপনার জন্মকুণ্ডলী বিশেষভাবে দেখা দরকার রয়েছে। আপনার জন্মকুণ্ডলিতে রাহু, আপনার ভাগ্যভাব, আপনার শুক্র কেমন রয়েছে। অর্থপ্রাপ্তি মানেই যে শুধুমাত্র লটারি থেকে অর্থপ্রাপ্তি হবে এমনটি না, আপনার যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তি হতে পারে। যদি আপনার রাশিচক্রে রাহু গ্রহ যদি শুভ থাকে, আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে, নিশ্চিত নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি আপনার ঘটবে। কারণ অনেকেই একটা প্রশ্ন করেন যে কৌশিকদা আমার কখন হবে, আমার প্রাপ্তির যোগ রয়েছে কি না, আপনি তো রাশির নাম বললেন, কই আমার তো হচ্ছে না। দেখুন, ব্যক্তিগত আমি এখান থেকে কারো জন্মকুণ্ডলী দেখতে পাচ্ছি না, আপনার দশা মহাদশা আমি দেখতে পাচ্ছি না, আপ আমি এটা সার্বিক একটা বিচার করছি। তো যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, বা আপনার যদি এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির কারক গ্রহ। এবং যারা কবচ দিতে চাইছেন বা পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। দেখুন, অনেকেরই একটা প্রশ্ন যে কৌশিকদা আমার কোন সময়টা, দেখুন প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম কিন্তু থাকে। যদি আপনার জন্মকুণ্ডলী পারমিট করে, আপনার রাশিচক্র যদি শুভ থাকে, আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে, আপনার হান্ড্রেড পারসেন্ট অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, দুই এক নম্বরের জন্য মিস হয়ে যাচ্ছে, অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন। পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশন করাতে পারেন, তাতেও কিন্তু আপনারা বিশেষভাবে লাভ আপনারা কিন্তু পাবেন। তো আগামীকাল যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং যারা রাশি জানেন না তাদের ক্ষেত্রে আমি প্রতিদিন নামের অক্ষরটা আলোচনা করি, অবশ্যই আপনারা নামের অক্ষরটা অ্যাপ্লাই করবেন। পাশাপাশি যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আগামীকাল ধ্রুব যোগ রয়েছে, সকাল সাতটা তিরিশ থেকে নটা পর্যন্ত রাহুকাল রয়েছে।
এই সময়টাতে কোনো শুভ কাজ, ইম্পর্টেন্ট কাজ আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। আমি পাঁচটি নামের ব্যক্তির কথা বলবো। আপনার প্রথম নামের অক্ষর এ, ইংরেজি এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, জে, ইংরেজি জে। আপনার নামের অক্ষর ইংরেজি আই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল, ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন, ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ, ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি রাশির নাম। আপনার রাশি মকর। আপনার লাকি নাম্বার পাঁচ। আপনার শুভ সময় সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশি লাকি নাম্বার সাত। আপনার শুভ সময় সকাল দশটা বিয়াল্লিশ মিনিট থেকে সকাল দশটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত টাইমটা শুভ। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে আপনার বিশেষভাবে শুভ ফল পেতে হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার চার। আপনার শুভ সময় সকাল দশটা উনিশ মিনিট থেকে আপনার এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। সকাল দশটা উনিশ মিনিট থেকে এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত আপনাদের সময়টা কিন্তু শুভ রয়েছে। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ।